আল্লাহ তালা বলছেন ইয়ে আইয়ো হেল্দিনা আজ আফা মুজাফ হে বিশ্বাসী গুণ পুরুষ নারী তোমরা যারা আল্লাকে বিশ্বাস করো তোমরা সুদ ডবল শতগুণ হারে খায়ো না তোমরা সুদ খায়ো না এটা আল্লাহ আদেশ করলেন এটা হলো পুরুষ নারী সবাই এরপরে আল্লাহ তারা বলছেন ইয়ে ইয়ে হেল্লে না আহানু তাকুন্ডা দারুণ বাবা কেমিনেল বা শোনো যারা তোমরা পরহেজগার মানুষ আমি তো আগে আমভাবে বললাম এবার আমি খাস করে পরহেজগার মানুষকে বলছি শোনো তোমরা সুদ ছেড়ে দাও তাহলে একবার বললেন সুদ হারাম আর ব্যবসা হালাল আর একবার বললেন সুদে টাকা কমে যায় আর দানে টাকা বেড়ে যায় আর একবার বললেন পৃথিবীর মুসলিম পুরুষ নারী তোমরা দ্বিগুণ শতগুণ হারে সুদ খায়ও না আর একবার বললেন পরহেজগার পুরুষ নারী তোমরা সুদ ছেড়ে দাও আচ্ছা এইবার বলি সুদের পাপের ভাষা সুদের পাপের ভাষা যেটা আল্লাহর নবী ব্যবহার করেছেন এই ভাষা পাপের জগতে আর কোনো পাপের ব্যাপারে ব্যবহার করেননি তা খুবই ভারী পাক এর চেয়ে বড় আছে তবে ভাষা এর গুণ নয় দেখেন আব্দুল ইবনে হানজালা গাছিলিন মালায়েকা হানজালার রাদিয়াল্লাহু তাআলার হল ছেলে আব্দুল্লাহ বলছেন আল্লাহর নবী বলেছেন মায়া কোন দিরহামে রিবা ইয়ালাম আসদ্দ মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়ে কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে এর চেয়ে বড় পাপ আছে কিন্তু ভাষা এরকম নয় পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক শির্ক করলে ও এত বড় পাপ করলো এরকম কোনো ভাষা উল্লেখ হয়নি পাপের জগতে দ্বিতীয় পাপ হল মায়ের অবাধ্য চলা তবে ভাষা এরকম নয় পাপের জগতে তৃতীয় মহাপাপ হল মিথ্যা সাক্ষী দেওয়া সেরাজগঞ্জ জেলে কতগুলো মানুষ বিশ ত্রিশ বছর থেকে আছে ও নিজেও জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিলও জানে না ঘটনা কি শুধুমাত্র যে সাজিয়েছে সেই জানে ও জানে যে কাকে এক নাম্বার আসামি করলে আমার লক্ষ্য উদ্দেশ্যটা পূর্ণ হবে সে অনুযায়ী ও মামলা সাজিয়েছে ওইভাবে সাক্ষীকে সাজিয়েছে টাকা পঞ্চাশ হাজার দেব তুমি সাক্ষী দিবা এভাবে জজের সামনে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি অথচ যার ব্যাপারে বলছে সাক্ষী ও সেদিন রং পুরেছিল যাকে ও মারতে দেখেছে ও কোথায় ছিল রং পুরেছিল এর নাম মিথ্যা সাক্ষী হ্যাঁ বলে জন্য বলছে যে আমি দুই চোখে দেখেছি তো ঘটনা তো জজও জানে না ঘটনা তো উকিলও জানে না ঘটনা যে সাজিয়েছে সেই জানে এখন যে লোকটা জেলে আছে ও বলছে ব্যাপারটা কি আমি কেন জেলে আমি তো সেদিন কখনো মারিনি আমি তো ছিলাম না বাড়িতে আমি আসামি হয়ে গেলাম আমি তিন বছর হাজতে থাকলাম তিরিশ বছর জেল হয়ে গেল আমি কিছুই বুঝলাম না এর নাম মিথ্যা সাক্ষী মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপা কিন্তু তার ভাষা এরকম নয় সম্মানিত দিনী ভাই বোন সুদের পাপের ভাষা অবাক হতে হয় দেখেন আল্লাহর নবী বলেছেন সুদের পাপের সত্তরটি স্তর রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট তার সব যে ছোট স্তর যেটা সেটা হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় আর কোন দুনিয়াতে পাপ নাই যার ভাষা এরকম বড় বড় পাপ জেনাও বড় পাপ কিন্তু জেনা বড় পাপ হলে কি হবে ওর গতিবিধি ভিন্ন কি গতিবিধি অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে একশো পিটিএ পিটিয়ে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে আপাতত এইটা জেনে রাখেন যে বিবাহ করার পরে জেনা করলে তার দুনিয়াটা অন্তত বেঁচে থাকার কোনো সুযোগ নাই এ অবাক পা তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয় তো দুইটা পাপের কারণে ও বেঁচে যেতে পারে তার তার আছে একটা হলো বলছে যে পথ আমি কোরআন মাজিদ মানি না তো মোর সরকারিভাবে সরকারিভাবে তাকে হত্যা করতে হবে তো তাকে হাত ফাঁসের কাছে নিয়ে যাওয়া হয়েছে ফাঁসের দেওয়া হয়েছে গলায় তখন বলছে যে আমার ভুলে যাওয়ার আমার ভুল আমার হয়েছে আল্লাহর বিধান আল্লাহর বিধান তাহলে তাকে ফাঁস থেকে নামিয়ে নিতে হবে ওর হবে না আর আপনি আমাকে হত্যা করেছেন সরকারিভাবে আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে এখন আপনাকে মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁসির গলাতে দিতে যাচ্ছে তখন আমার বাপ মা বলছে না না আমরা ছেড়ে দিলাম আমরা ছেড়ে দিলাম আমরা কেশাস নিব না আমরা কেশাস নিব না এই যে মাফ হয়ে গেল তিন জেনা করার পরে বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে তাকেও হত্যা করতে হবে কিন্তু তাকে বাঁচানোর কোনো পৃথিবীতে পদঘাট নেই এমন কোনো পদঘাট নেই যেই পদঘাট হিসাব নিকাশ করে কোনো পদ্ধতিতে কেউ তাকে বাঁচাতে পারে তার নাম জেনা করার পরে এদেশের লাখো ভাবিকে পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলাভাইকে ভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা শ্যালিকার সাথে জেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে সরকারিভাবে ভাবে ঢিল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার সাথে জেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো মহিলাকে ইট পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী জাজল্য থাকার পরেও অন্য পুরুষের সাথে জেনাই লিপ্ত হয়েছে এর নাম জেনার শাস্তি অবাক নয় আল্লাহর নবী বলছেন কেউ যদি জেনে শুনে টাকা সুদ খাই ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দেখেন ভাষা আর একটা পাপের ভাষা এরকম নয় তবে গতিবিধি করা খুব খুব শক্ত গতিবিধি তবে ভাষা এরকম নয় যেমন কেউ যদি মদ খায় বিলি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য মদ খাই তাহলে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না ওটা একটা পাপ মানুষকে হত্যা করা মহাপাপ কিন্তু চল্লিশ দিন থামবে না আল্লাহ ভুলে হয়ে গেছে মানুষকে মাফ করেছি তুমি আমাকে মাফ করে মানুষকে হত্যা করেছি মাফ করে দাও আল্লাহ বলবে আচ্ছা ঠিক আছে করলো মদের আবার গতিবিধি ভিন্ন আল্লাহ নবী বলছেন কেউ যদি মদ খায় চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না কিন্তু ভাষা এরকম নয় আল্লাহ নবী বলছেন কেউ যদি মদ খায় তাহলে এইটা হবে মূর্তি পূজার মতো পাপ সরস্বতী ভগবতী কালী দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয় মদ খেলে তেমন পাপ হয় কিন্তু ভাষা এমন নয় এইটারই ভাষা কঠিন যে সুদের পাপের সত্তরটা ভাগ আছে ছোট থেকে বড় বড় থেকে ছোট তার সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় এরকম কথা সাল্লার নবী আর বিষয়ে বলেছেন এই ভাষার মতই পাপের ব্যাপারে বলেছেন সেটা দুঃখ আফসুস করে বলেছেন সেটা তিনি বলেছেন যে আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে নিয়ম নীতিতে পোশাক আশাকে কোর্ট কাচারিতে অফিস আদালতে ছবি মূর্তিতে চাল চলনে কথাবার্তাতে খাওয়া থাকাতে ওদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান মিশে যাবে এভাবে ইহুদি খ্রিস্টানদের সাথে আবার বলছে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান এইটা যেমন সমান সমান কৃষ্টি কালচারের নিয়ম নীতিতে নোংরামিতে বেহাইতে আমার মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে তেমন জুতা যেমন একটা আর একটার সমান বুঝাতে পারলাম না কথা হয় এবার তিনি নিচে নামতে লাগলেন মানে রাস্তার নিচে নয় ভাষার নিচে নামতে লাগলেন ভাষার নিচে নামতে নামতে এমন ভাবে নামে বললেন যে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মত মায়ের সাথেও জেনা করবে নোংরা চাল চলনে তাদের সাথে এমন ভাবে মিশে যাবে অবাক হতে হয় যে এখানে কতগুলো ছেলে বসে আছে ওদের মাথার চুল ওপরে আছে চতুর্দিক ছাটা আছে এইভাবে ওর বাপ নাই কি কি তার সদ্ভাব আব্বা বলো তুমি যাকে মা বলো কি সৎ মা না ওটা তোমার খালা এটা আমি বুঝলাম না এক মিনিট আমি লন্ডন সফরের সাঁওতলার একটা কথা নকল করি এক মিনিট আমি জুমার খুদ্বাদে আজকের বারে জুমার খুদ্বাদে দুই তালা থেকে নিচে নামছি জুমার খুদ্বা দুই তালাতে তো দৌড়াতে দৌড়াতে একটা লোক তার বাচ্চাকে টেনে নিয়ে এসে আমাকে বলছে যে একটু দোয়া করেন আমার বাচ্চার জন্য দোয়া করেন তো দেখছি তার মাথার চুলের বাচ্চার এদিক দিয়ে এদিক দিয়ে তিনটা দাগ দেওয়া আছে আমি তো আমি তো আর অতটা ধরতে পারিনি আর অত আমি বিবেচনা করতেও যাই না কি ব্যাপার ওর মা মনে হয় চুল ছেটা দিচ্ছিল তাই ওই বাচ্চা দিচ্ছে না মা জোর করে কাটছে তাই কেঁচির দাগ লেগে গেছে নাপিতের কাছে চুল ছেঁটে নেয় নাপিতের কাছে নিয়ে গেলে খালি চিল্লাচিল্লি করবে আমার দাদি ছেটে দিবে আমার দাদি ছেড়ে দিবে এভাবে খুব চিল্লা করে তাই বলছি এইরকমই মনে হয় কিছু হবে আমি নিচে তালাতে যখন গেছি এভাবে ঘুরতেই ওই নাতপিতের স্নানবোর্ড দেওয়া আছে দেখি ওইভাবে দাগ দেওয়া আছে মাথা বলছি ইন্নে হে লা হে রাজা দুঃখিত আদর্শ বিক্রি করে খেতে আসেনি দেশে উপার্জনের পদ্ম নিয়ে তো অনেক আছে আদর্শ বিক্রি করে খেতে রাজি নই অবাক কথা ছেলেটার ওভাবে মাথা ছাটলেন কেন এটা কি হিসেবে এর নাম হচ্ছে ওদের সাথে আমার উম্মত কি হবে মিশে যাবে স্বভাবে পোশাকে কৃষ্টি কালচারে খেলোয়াড় হলো ব্রাজিলের আর খেলছে কাতারে আর আমার ছেলের গায়ের ঘেঞ্জির পিছন দিকে লেখা আছে 10 47 লেখা আছে এমন ভাবে লেখা আছে যে কেউ যদি তার পিছনে সালাত আদায় করে নামাজ পড়ে তো ওই 10 নাম্বার দেখতে দেখতে বোধিছে নামাজি হবে কেমন চরিত্র ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া এবং নখ বড় করা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের স্বাভাবিক মহিলা নয় ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো কি নখ বড় রাখা এবং নখে নেইল পালিশ দেওয়া আমাদের মেয়েদের নখ বড় দেখেন এবং নখে নেইল পালিশ দেওয়া আছে দেখেন রাস্তাঘাটে তাহলে কি তুমি মনে করছো ওর ওটা খালা হতে পারে না হলে সতমা এ অবস্থা কেন এমন হবে দুঃখিত আল্লাহ তুমি রহম করো আদর্শ মার খাবে খেয়েছে চাচা আমার সামনে আগে আগে হাঁটছেন লন্ডনের বাসাই না সকালের নাস্তায় আর ভাতি যা বাড়ি থেকে বের হচ্ছে তো মুখামুখি ভাতি যাতে বলছে গুড মর্নিং তখন চাচাও বললো গুড মর্নিং তা আমি বললাম এই কথাই বললাম যে আদর্শ বিক্রি করতে আসেনি ছেলে আপনাকে বলবে আসসালাম আলাইকুম আর আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম ওদের সাথে দেখা হলে আপনি এটা বলেন ভিন্ন কথা কিন্তু আপনি নিজের জন্য এটা কিভাবে গ্রহণ করলেন এটা কিভাবে হয় গুড মর্নিং শব্দটাতে কোনো কল্যাণ আছে এই বলে যদি কেউ খুঁজতে থাকে কে পর্যন্ত সরিষা সমপরিমাণ বের করা যাবে না আর যদি বলে আসসালামু আলাইকুম তাহলে কি হবে কল্যাণ আছে আপনার উপর শান্তি অবতীর্ণ হবে এক গ্লাস পানি দিলে বলছে থ্যাংক ইউ আর বলছে জাজাকাল্লা খায় তুমি থ্যাংক কল্যাণ বের করো আমার উন্মাত ওদের সাথে মিশে যাবে এই কথাটা শেষ পর্যায়ে যখন নিচে নামতে লাগলেন বলতে বলতে তখন বললেন যে ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উন্মাত কি করবে মায়ের সাথে জেনা করবে মানে এতে দিয়ে আপনি কি বুঝলেন আর আমি কি বুঝলাম কৃষ্টি কালচারে পোশাক পাতিতে চাল চলনে খাওয়াতে ছবি মূর্তিতে সব আমরা কাদের সাথে মিশে যাব ইহুদি খ্রিস্টানদের ইস্কিন পাঁয় জামা পরছে যে পায়জামা জামা পরলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে এমনকি লজ্জা স্থান বোঝা যাচ্ছে এইটা তো তাদের পায়জামা জামা তো আমাদের মেয়েরা কিভাবে পড়লো ওটা তো মুসলিম মেয়ে ওটা তো মুসলমানের মেয়ে ও পায়ে পায়জামা কি করে পরে আছে স্কিন মানে কৃষ্টি কালচারে ও তার দিকে আগাচ্ছে কপালের টিপ আছে হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে কয়টা দশটা তার একটা পদ্ধতি হলো মেয়ের বাপ মেয়ের বিবাহ দিবে না তখন ছেলে জোর করে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে আমাদের মেয়েরা কপালে টিপ দিচ্ছে হিন্দু মেয়েরা আমাদেরটা নিবে না ওদের বিবাহ হলে কী ধিতে কি দেয় সেদুর দেয় হাতে কি দেয় শাখা ওর নীতি থেকে ও সরেনি ওর নীতি থেকে ও সরেনি আমি আর আপনি সরে গেছি দুঃখিত বলছিলাম ভাষাগত ব্যাপারে রাসুল সালি সাল্লাম সবচেয়ে কঠিন ও ভারী করে ভাষা ব্যবহার করেছেন সুদের সুদ মহাপ রাজি আল্লাহ বলেন لعن رسول الله صلی الله علیه و آله ربوا মুকিলাহু ওয়া কাতিমুহু সুদ যে দেয় তার উপরে অভিশাপ সুদ যে নেয় তার উপরে অভিশাপ সুদের যে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ সুদের কলম যে ধরে তাদের উপরে অভিশাপ সবাই সমান শেষের বাক্যে বললেন সবাই সমান বাংলাদেশে এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদমুক্ত বাংলাদেশে এমন কোন ইন্সুরেন্স নেই যেটা সুদ মুক্ত সুদমুক্ত সুদের সাথে যত লোক জড়িত আছে সবাই সমান আপনি লোন নিতে যান একটা সাক্ষী লাগবে তাছাড়া আপনি লোন উঠেতে পারবেন না কারো সাক্ষী ওখানে দিতে হবে কোন দুঃখে যে ব্যাংক থেকে টাকা উঠিয়ে ব্যবসা করতে যাচ্ছেন লোন নিয়ে বাড়ি করতে যাচ্ছেন পাঁচতলা বাড়ি করলে লোন উঠিয়ে বউ ছেলে মেয়ে খুশিতে বসবাস করছে আপনার জানা যায় যে হবে না ক্ষমা হওয়াটা পরে জানা যায় বাতিল আল্লা নবী বলছেন এই শোনো এই লাশের ঋণ আছে জি আছে ঠিক আছে তোমরা জানা যা করো আমি গেলাম আল্লাহর নবী আমি ওর ঋণ পরিশোধ করব আচ্ছা ঠিক আছে আমি জানা জানাজা করে দিচ্ছি তো লক্ষ কোটি কোটি লোন নেওয়া আছে কে পরিশোধ করতে যাবে দু পাঁচ পাগল হয়ে গেছেন বুদ্ধি বিক্রি করে খাচ্ছেন ইহুদি খ্রিস্টানদের মতো ওরা বুদ্ধি আর বিদ্যা বিক্রি করে খায় ওরা বিদ্যা আর বুদ্ধি বিক্রি করে খায় বুদ্ধি দিয়ে মানুষকে ঘাইল করা যায় তো ইঞ্জিনিয়ার হলো ইহুদি খ্রিস্তান পদ্মা সেতুর আর যারা মাল মাথায় করে নিয়ে যাচ্ছে বালু মাটি এরা হলো বাঙালি বুদ্ধিবাদের কর্মচারী এদের ওটা আবদুল্লাহ বক্তব্যে খুবই স্পষ্ট হবে বিষয়গুলি স্পষ্ট করতে হলে ওটা আবদুল্লার বক্তব্য বুঝতে হবে শুনতে হবে তাহলে বোঝা যাবে নিজস্ব অবস্থান বলছিলাম দিনী ভাই বোন যত সুদের লেনদেন আছে চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ করতে হবে যেসব মহিলারা কিস্তিতে টাকা উঠিয়েছে তার কিস্তি বন্ধ করতে হবে আপনার স্ত্রী যদি কিস্তি বন্ধ না করে তাকে তালাক দিতে হবে ও বউ রাখা যাবে না ও হলো ও হলো হস্তি নিব আমি তালাক দিতে আদেশ করিনি পরামর্শ দিচ্ছি তবে কিস্তি বন্ধ করতেই হবে ভিক্ষে করে খেতে রাজি আছি এইভাবে পয়সা উপার্জন করে একদিন বাঁচতে রাজি নয়